আজকে আজকে পলাইলাম। হ্যাঁ, এই যে শালিরে ভিক্ষা করে না দেই, মাইসে মোরগ দেয়, তারপরে কত কিছু দেয়, মাইসে ফল ফলাইন দেয়, হ্যাঁ টাকা পয়সা দেয়, কিন্তু টাকা পয়সা নাই থুয়ে দিলি। এই যে ফল ফলান্তি, তারপরে এই যে গরুর মাংস দেয়, কত কিছু দেয়, খাহারি একটাও। এনে কি করো, এনে বেসে না বাহার বাড়ি দেয়। আজকে থেকে বইয়া থেকে আমি দেখবো না কি করে।
এর নাম সে হে কাইল গা আমার বেশ পান নিকা খেলে আত্মাও ঘুরঘুরাইতাছে। কইছি জাঙ্গ মারে টিহা পাড়ামু, হে আম গুনা হারে গো কি বয়ে গেছে গা। আমার কথা মুন মুন ভাবি এত দেরি করতাছে কে? এই কাস্টমার গুনা আমার পাল্টান নাকবো। বানরে আনে ভিক্ষা কইরা কইরা আম দুধ কলা যে সিজনের যে ফল বাজার ঘাটে অভাব রাখেন আমার। আপনারা তো জানেনই আমার স্বভাব চরিত্র। আমার আবার না চুরি করে না বেচলে সংসার চলে না। ওই আমার একটু একটু খুরসা খারসি চুরি করার অভ্যাস আছে। হম কিরকম থাকে কোনছে না। আমার কথা তোর হলে চোরের মাল কিনুস, এখনো আবি না কে আহু কাজকে দুটা কথা শুনাই দিন। তোরে ফোন দিছি কখন, তোরা কিনস চুরির মাল, তোরা সময় মতো আবি না কে?
দেখ বাচ্চা কাম থাকে।
ওই যে আম আছে, আনারস আছে, ড্রাগন ফল আছে।
আনারস দুইটা দে।
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
হ, আমার জামাই একশো বিশ টাকা দেয় কিনে আনছে।
দেখ শ্যামলি, এত কথা বুঝি না, দুইটা আনারস পঁচিশ টাকা দিন দিবি?
বাবা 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 গো, আমার জামাই তো টেহা দেয় কিনে আনে নাই আনারস।
হ্যাঁ, অত গলাবাজি করে লাভ নাই।
একশো একশো বিশ টাকার জিনিস চুরি করে বেচা দিতে গেছে, ষাট টাকা দাও।
যদি পঁচিশ টাকা দিলে দাও, না দিলে নাই, আমার এত ঠেকা নাই, আমি ছাড়া তো বেচাও হবা না যাই গে।
দেখ কাকুলি বেশি করলি নি নিয়া তা
বাবা দেখছা কাস্টমার একবার হাত করা দেই। হুম, দুই দাম দাম হবো দেড়শো টাকা, ও ব্যস্ত আছে পঁচিশ টাকা। হ্যাঁ, শালির কাজ কাম দেখছা, মাইসে মানসি করছে হিন্না মারে দিছে, হিন্না তোর বেতন না বকে।
দেখে একটু বেশি করস তোরা।
হ্যাঁ বেশি তো করি, আমরা ছাড়া তার কোনো গায়ক নাই। দিবি?
নিয়ে যা টেহা দে।
পাঁচটা টাকা বাহি আছে।
হ্যাঁ, একশো বিশ টাকা জিনিস পঁচিশ টাকা নিবি, আবার পাঁচ টাকা আগেরও তিন টাকা পাই, আট টাকা হইলো।
ওই তিনটা মাফ কইরা দে,
হাই রে হাই, আম হলো সত্তর টাকা করে, হেই আম ব্যস্ত আছে বিশ টাকা করে, কত না দেখি।
পাঁচটা পাইলি গেলাম গা।
না ব্যবসায় ইদানিং লস হইতাছে, শহরে না বিজনেস করা হারলে।
বাবা রে বাবা, চুরির জিনিস নিজে খাওয়া দিয়ে শেষ করতেছাও।
আইসা ও খাবো
ও কি কি আছে রে আজকে?
দুইটা আনারস আসাল কাকুলি আইসাল পঁচিশ টাকা নিয়ে গেল।
ও এত সস্তা বেচলি
আর কো না, তোমরা কি আমার এটা দিবার চাও চুরির মাল দেখে? এমন ভাবে করো যে আমি বান চুরি কইরাই আনি।
তাহলে? হ্যাঁ বুঝছি, তাহলে তো আমি বড় বোন।
আম আছে আর ড্রাগন ফল আছে, নিয়ে যাও।
ড্রাগন ফল আর আম কত রে?
আম এনে দুই কেজি আছে, পঞ্চাশ টাকা দাও।
আর ওই যে ই ড্রাগন ফল
ড্রাগন ফল আছে আধা কেজি, একশো টাকা দাও।
তা নাকি?
হো
এখন আমি ধন আমি দামাদামি পছন্দ করি না। কয়টা আছে? বিশ আর বিশ পঞ্চাশ। পঞ্চাশটা হইলে দেও শোনা, আমি আর কথা কমু না।
দেহ আফা, তোমরা যেবা করে কম মনে আমার জামাই আমার চুরি করে না দেয়, আমার জামাই কইলে আমারে ভিক্ষা কইরা হেই টাকাটা কিনাই না দেয়। আমি বেচাই আড়ু বাপের বাড়ি গো চালাই, তাই বিলা যে তোমরা দশ টিয়ার গোড়ার এক টিয়া হাত এটা করলে হয় না।
তোর কথা বার্তা ভাল লাগতেছে না শ্যামলি, চুরির মাল কলি তুই ভালো করে জানোস না। তোর পোষ হইলে দে, নালে দে, নালে তুই বইয়া বইয়া খাওয়া শেষ কর। যে বাবা খাওয়া শুরু করছাস, এই যে পঞ্চাশ টাকা পাইতে তাও পাবি না। জায়গা ও ঠেলায় বলে ঠিকই বাঘে গাছ খায়।
দে দাও দাও।
দেখছা শরীরে নাই আমার রক্ত। হ্যাঁ ও মনে করছে আমার এনে ভিক্ষা করে আনছে, এই ড্রাগন ফল কিনে আনছে, হিন ব্যস্ত আছে দেখি। হ্যাঁ যে দামের দাম পঞ্চাশ টাকা ব্যস্ত আছে, ড্রাগন ফল আনছে আমি দুইশো টাকা কেজি।
তাহলে জায়গা মিয়ার জামাই আইব তো, মিয়ার জামাই জায়গা একটা খাইতে খাইতে যাই।
আচ্ছা যাও, তোমরা তো এহাবারে খাইলে কম টিয়াটা পাও, তোমার তো কথাই কম যায় না।
হুম।
যাই এদের লোকে পঞ্চাশ টিহা, কালকা বেচছিলাম সত্তর টিহা, বিশ টিহা, ত্রিশ টিহা, ব্যক্তি মিলাঙ্গ মারে বিকাশে পাঠাই।
আজকে দমদম বাইরে মাথা খারাপ, আজকে মাথা খারাপ আজকে। হ্যাঁ আই খালি তুই কি মনে করছা আমি বাড়িতে মনে ভিক্ষা করে দিছি?
তুমি কোন থেকে আইলা? মানে তুমি তো ভিক্ষা কথা গেছিলে গো,
আমি যে দামের মধ্যে ফেলাইছি বুঝছ নাই?
দামে পলাইছিলে কে?
হ্যাঁ ওই মাইসে মানসিকের জিনিস আমার দেয় হেই না তুই বেচোস, এই যে ফল ফলান দিতে হিনে বেচোস, এই না যে দাম তুই কয় টাকা বেচোস? হ্যাঁ ড্রাগন ফল হলো দুইশো টাকা কেজি, তুই কয় টাকা বেচোস তুই?
কত দাম? আর আমারে বিশ টাকা দিছে।
আমগুনা যে দাম। হ্যাঁ তুই একবারে হস্তাবি চালাইছ। তাই তোকে কই কে রে, আমি ভিক্ষা করে এত কিছু আনি, আমার সংসার আই গায় না কে? হ্যাঁ
না মানে আমি আসলে ভুল হয়ে গেছে, আমি তো জানি না যে এত দামের পর থেকে বেশি দাম দিয়ে বেশি।
বেশি বাচ্চা তোমার নাগাল বউ মানে খাওয়া আমার বেতন বাগো যাও, আমি ভিক্ষা করে খাই, ভিক্ষা ধরো তুই বুঝোস না। হ্যাঁ আমি বুঝি সারাদিন আমি আড়ি, বুঝোস নাই?
আমার ভুল হয়ে গেছে, তুমি আমার মাফ করে দাও, আমি আর এই ভুল করবো না। আসলে সংসারে যদি চোর বাইতান ঢুকে সে সংসার টিকে না।
তোর আর ভুল বেতন না যাও বাইতে দিকে।
আমি আর আমার সংসারে নিজের সংসারে নিজে কোনো দিন চুরি করবো না, তুমি আমার মাফ করে দাও,
হাইরি একটা দিন বাইতে আমি বইয়ে থাকা হারি না, একদিন যদি ভিক্ষা না করি আমি চলা হারি না। হ্যাঁ তাই যখন যাই কর নাইসকে হাই হাই ডাহাইত রে, হাই রে ডাহাইত, হস্তা মাসি রে দে, হস্তা মাসি রে দে।
মাফ করে দাও তুমি আমার।
আতঙ্ক করবি না?
না।
হ্যাঁ, যা করে যা, যা করে।
না।
জানি কোন কারণ মনটা ওর চেহারাটা কোনো মন আমার, আর মুখ দেখলে আমার রাগ উঠে। দেখছেন ভাই, ঘরের বউ যদি অলক্ষী থাকে তাহলে সংসার আই গাবা, যেমন আই গাবো না। আমি ফকির মানুষ, চাই চিন্তা খাই, ভিক্ষা করে খাই আমি। তুই আরো মনে করলি যে সংসার গুছাই একটা টুক করে রাখবি তুই। সংসারের জিনিস বেশি হালাই তবে একটা শোনা, ঘরের বউ যদি ঠিক থাকে তাহলে যেন সংসার ঠিক থাকবো।